আরে ছেলে মেয়ে তো আমাদের ঘরেরই ছেলে এত দেখা দেখি কি আছে তো ভাই সাহেব আর দেরি না করে আমরা দিন ঠিক করে ফেলি হ্যাঁ হ্যাঁ ভাবি করেন ওদের একটু আলাদা কথা বলা দরকার না আরে না বোকা বোকা আমি চেয়েছিলাম আমার হাজবেন্ড একজন লয়ার হবে সুযোগ হয়নি তাই আমার পড়া হয়নি আর তোমার সাথে আমার ব্যাপারটা মিলে গেছে কেমন দেখছিস কেমন মানে

দশ শুনছেন। বলেন তো আপনি কততে পড়াশোনা করেছেন? আমি আমি তো ফাইভ পাস। মিথ্যা বলেছেন আপনাকে দেখে মনে হয় না আপনি ফাইভ পাস। সত্যি বলছি আমি ফাইভ পাস। ফাইভ পন্টই পড়লাই করেছি। আমি ভাবছি কালকে অরুণগরের বাড়িতে যাব। কিন্তু কেন?

বাসার কথা আসবে কেন ওইখানে যদি ও যায় রেজাল্ট সার্টিফিকেট সবকিছু তো আমার না আর তুই যাচ্ছিস তোর সাথে আমি তো তোর ভরসা করি তো আমি যাব না দ্যাটস ইট গেলেই তো সমস্যা ওইখানে তো সবাই আমারে চিনে আর ওর সামনে যদি আমার সবাই অন্নবর্ণ বইলা রাখে তাহলে তো একটা বিরাট বড় ঝামেলা হয়ে আর কালকে যাওয়ার সময় সানগ্লাস আর মাস্ক পরে যাবে কেউ যদি তোর সানগ্লাসটা খুলতে বলে বলবি যে তোর চোখ উঠছে তোর চোখের দিকে তাকালে ওদের চোখ উঠে যাবে আর বলবি যে তোর ওই যে অ্যাজমা অ্যালার্জি বা শ্বাসকষ্ট হুপিং কেছে সবকিছু আছে তার কারণে তুই মাস্ক করতে পারবি না স্যার আপনার একটা হেল্প লাগবে আমার আমার হেল্প বলেন স্যার ব্যাচ নম্বর সত্তর সেশন পনেরো থেকে ষোলো আর রোল হচ্ছে বত্রিশ চৌত্রিশ চুয়াত্তর ওনার ডিটেলসটা একটু বলতে পারবেন আমাকে ও অনব চৌধুরী পিতা হুসাইন চৌধুরী জি কি ব্যাপার আপনার এরকম অবস্থা কেন বুথের মতন নাক মুখ বন্ধ করে বসে রয়েছেন আসলে আমি একটু অসুস্থ তো ধুলাবাড়ির কারণে আমার একটু সমস্যা হয় তাই উনি কি আসলে ইউনিভার্সিটি টপার ছিল রেজাল্ট তো ফাটাফাটি ওর মতো ছেলেই হয় না যেমন রেজাল্টে ভালো তেমনি পরো উপকারী মানুষ পরে খুব মিস করি আমরা দেখলে না আপনার ইনফরমেশন তো আপনি পেয়ে গেছেন তাই না কোন ছবি আছে আপনার কাছে ছবি দেখবেন কি হলো আপনি না করছেন কেন ওই না কি কি চলাকা চেস দেখেন এই ব্যাপারটা যে এইভাবে আপনার কাছে প্রকাশ পাবে আপনি কখনো কল্পনা তো ভাবিনি একটা সার্টিফিকেট তো মানুষের জীবনে সব কিছু হতে পারে না অনব সত্যি খুব ভালো মনে একজন মানুষ আপনাকে অনেক ভালোবাসে আর ওর বাবার যা আছে ও চাকরি করতে হবে না বসে বসে খেতে পারবে আমি যাকে বিয়ে করব সে হবে একজন মেধাবী কর্মজীবী ছেলে অনেক সত্যবাদী যে একজন নিরপেক্ষ আইনজীবী কিন্তু অনব ওটা কিছুই না পুরোটাই উল্টো আপনি চাইলে ওকে বিয়ে করতে পারেন তো আপনাকে সুখী রাখে আর অর্ণব তুই মানে হ্যাঁ এখানে এসেছিলাম আরে এই মেয়েটা সেই মেয়েটা না জায়গা তুই প্রথম থেকে প্রেমে পড়ে গিয়েছিলি